আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর নয় ও দশ নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এর ছয় নং পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের হচ্ছে এই পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর প্রথম পর্বে আমরা দেখেছিলাম অনুশীলনীর এক নাম্বার এবং দুই নাম্বার সমস্যার সমাধান। তারপর আমরা হচ্ছে দ্বিতীয় পর্বে দেখেছিলাম তিন নাম্বার সমস্যার সমাধান। তৃতীয় পর্বে আমরা হচ্ছে চার নাম্বার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। চতুর্থ পর্বে আমরা দেখেছিলাম এই পাঁচ নাম্বার যে সমস্যা আছে এগুলোর সমাধান, এবং গত পর্বে অর্থাৎ পঞ্চম পর্বে আমরা হচ্ছে ছয় থেকে আট এগুলোর সমাধান দেখেছিলাম। ঠিক আছে, আজকে আমরা অনুশীলনীর ছয় নাম্বার পর্বে নয় এবং দশ নম্বরের যে প্রশ্নগুলো আছে এগুলোর সমাধান দেখব। তো প্রথমে চলো আমরা নয় নম্বর প্রশ্নটা দেখে নিই। সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে। তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তার পাঁচশো টাকা কম খরচ হতো। ক নম্বর প্রশ্ন হচ্ছে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত? খ নম্বরে হচ্ছে কিছুদিন লালন পালনের পর প্রতিটি হাঁস দুশো পঞ্চাশ টাকা এবং প্রতিটি মুরগি একশো ষাট টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে? তো আসো আমরা হচ্ছে দুইটা প্রশ্নের উত্তর দেখি। নয় নং প্রশ্নের সমাধান। ক নম্বর, প্রথমে কয়ের সমাধান করি আমরা। ধরি একটা হাঁসের বাচ্চার দাম হচ্ছে এক্স টাকা এবং একটা মুরগির বাচ্চার দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে প্রথম প্রশ্ন মতে আমরা কি বলতে পারি, আমাদের কি ছিল পঁচিশটি হাঁসের বাচ্চা, তার মানে কত টোয়েন্টি ফাইভ এক্স প্লাস তিরিশটি মুরগির বাচ্চা অর্থাৎ থার্টি ওয়াই সমান ছিল কত টাকা, পাঁচ হাজার টাকা, তার মানে সমান হচ্ছে পাঁচ হাজার। ঠিক আছে, বা দেখো এখানে ফাইভ কমন যায়, ফাইভ কমন নিলে আমরা কী লিখতে পারি five x plus six y সমান হচ্ছে পাঁচ হাজার, বা ফাইভ এক্স প্লাস হচ্ছে সিক্স ওয়াই সমান কী লেখা যায় সমান লেখা যায় হচ্ছে পাঁচ হাজার, আর এই ফাইভ ছিল গুণ আকারে, এই ফাইভটা আমরা এখানে লিখলে ভাগ হয়ে যাবে। অতএব আমরা কি বলতে পারি, five x plus six y সমান হচ্ছে কত, পাঁচ হাজার ভাগ পাঁচ, তার মানে হচ্ছে ওয়ান থাউজেন্ড। তো এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ ওয়ান, ঠিক আছে। আবার দেখো দ্বিতীয় প্রশ্ন মতে আমরা কী লিখতে পারি, যে বিশটা হাঁসের বাচ্চা আর চল্লিশটা মুরগির বাচ্চা কিনলে তার হচ্ছে পাঁচশো টাকা কম লাগতো। তার মানে কি লিখতে পারি এখানে, যে বিশটা হাঁসের বাচ্চা অর্থাৎ টোয়েন্টি এক্স প্লাস চল্লিশটা মুরগির বাচ্চা, তার মানে ফোরটি ওয়াই সমান পাঁচ হাজার টাকা থেকে পাঁচশো টাকা কম লাগতো, মানে পাঁচ হাজার বিয়োগ হচ্ছে পাঁচশো। বা এখানে দেখো এখানে আমরা টোয়েন্টি কমন নিতে পারি, টোয়েন্টি কমন নিলে কি থাকে, টোয়েন্টি কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, এখানে থাকে সমান চার হাজার পাঁচশো, বা এক্স প্লাস টু ওয়াই সমান কি লেখা যায়, চার হাজার পাঁচশো ভাগ হচ্ছে টোয়েন্টি, কারণ এই বিশ ছিল গুণ আকারে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। অতএব আমরা কি পেলাম যে এক্স প্লাস টু ওয়াই সমান চার হাজার পাঁচশোকে বিশ দ্বারা ভাগ করলে হয় কত, দুইশো পঁচিশ। তো এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ দুই, ঠিক আছে। তো আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখন এই দুই নং সমীকরণ যেটা ছিল এটাকে হচ্ছে আমরা ফাইভ দ্বারা গুণ করব। ফাইভ দ্বারা গুণ করলে আমরা কি পাচ্ছি, দুই নং সমীকরণ ছিল এক্স প্লাস টু ওয়াই সমান দুইশো পঁচিশ, তার মানে ফাইভ দ্বারা গুণ করলে হবে কত, ফাইভ গুণ করে দেখাই তোমাদের, এক্স প্লাস টু ওয়াই সমান ফাইভ ইন্টু দুইশো পঁচিশ, তার মানে কত হচ্ছে five x plus ten y সমান হচ্ছে এগারোশো পঁচিশ। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ তিন, ঠিক আছে। এখন এই তিন নং সমীকরণ হতে এক নং সমীকরণ বিয়োগ করে পাই, তাহলে তিন নং সমীকরণটাকে আমরা লিখি। তিন নং সমীকরণটা কত, ফাইভ এক্স প্লাস হচ্ছে টেন ওয়াই সমান এগারোশো পঁচিশ, আর এক নং সমীকরণটা হচ্ছে five x plus six y সমান হচ্ছে কত, এক হাজার, ঠিক আছে। তো আমরা হচ্ছে এক তিন নং থেকে এক নং বিয়োগ করছি, মানে এগুলো সব মাইনাস হয়ে যাবে। ফাইভ এক্স থেকে ফাইভ এক্স গেলে কিছুই থাকে না, টেন ওয়াই থেকে সিক্স ওয়াই গেলে থাকে হচ্ছে ফোর ওয়াই, আর এগারোশো পঁচিশ থেকে এক হাজার বিয়োগ করলে থাকে একশো পঁচিশ, বা ওয়াই সমান এখান থেকে কী লিখতে পারি আমরা, একশো পঁচিশ ভাগ হচ্ছে ফোর, বা ওয়াই সমান কত বের হচ্ছে thirty one point two five, ঠিক আছে। এখন যে ওয়াইয়ের মানটা পেলাম, এই ওয়াইয়ের মান হচ্ছে আমরা দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণ ছিল কত, এক্স প্লাস টু ওয়াই সমান দুইশো পঁচিশ, তার মানে এক্স প্লাস টু, এখানে ওয়াইয়ের জায়গায় বসাবো আমরা ওয়াইয়ের মানটা thirty one point two five সমান কত একশো পঁচিশ, বা X plus two into thirty one point two five মানে হচ্ছে সিক্সটি টু পয়েন্ট ফাইভ সমান কত? একশো পঁচিশ। বা এক্স সমান কী লেখা যায়? একশো পঁচিশ, এটা ছিল প্লাস, ডান পাশে যে হয়ে যাবে minus sixty two minus sixty two point five, বা এক্স সমান কত? এক্স সমান হচ্ছে, আচ্ছা এখানে একশো পঁচিশ ছিল না, এখানে ছিল দুইশো পঁচিশ। ওকে আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও একটু ভুল হয়েছে, এটা হবে দুইশো পঁচিশ, ঠিক আছে। তাহলে দুইশো পঁচিশ থেকে বাষট্টি দশমিক পাঁচ বিয়োগ করলে কত থাকবে? একশো বাষট্টি দশমিক পাঁচ। ক্লিয়ার? তাহলে আমরা কত পাচ্ছি যে নির্ণেয় একটি হাঁসের দাম হচ্ছে কত? হাঁসের বাচ্চার দাম একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা এবং একটি মুরগির বাচ্চার দাম হচ্ছে থার্টি ওয়ান পয়েন্ট টু টাকা। কারণ মুরগির বাচ্চাকে আমরা ধরেছিলাম হচ্ছে ওয়াই আর হাঁসের বাচ্চাকে আমরা ধরেছিলাম এক্স, ঠিক আছে। তাহলে আমাদের ক নাম্বার হয়ে গেল। খ নাম্বারটা সমাধান করি আমরা এখন। লালন পালনের পর একটি হাঁসের বিক্রয় মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, তাহলে পঁচিশটা হাঁসের বিক্রয় মূল্য কত? দুশো পঞ্চাশ গুণ পঁচিশ, তার মানে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। আবার একটা মুরগির বিক্রয় মূল্য হচ্ছে একশো ষাট টাকা, তাহলে তিরিশটা মুরগির বিক্রয় মূল্য কত? একশো ষাট ইন্টু তিরিশ, তার মানে চার হাজার আটশো টাকা। হাঁসের বিক্রয় মূল্য ছয় হাজার দুশো পঞ্চাশ আর মুরগির বিক্রয় মূল্য চার হাজার আটশো, দুইটা যোগ করলে কত হয়? সুতরাং পঁচিশটি হাঁস আর তিরিশটা মুরগির একত্রে বিক্রয় মূল্য হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ যোগ চার হাজার আটশো, তার মানে কত থাকে? এগারো হাজার পঞ্চাশ টাকা। কিন্তু আমাদের ক্রয় মূল্য ছিল কত? পাঁচ হাজার টাকা। সুতরাং আমাদের লাভ হবে কত? লাভ হবে এই এগারো হাজার পঞ্চাশ বিয়োগ হচ্ছে পাঁচ হাজার, তার মানে ছয় হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের লাভ, ঠিক আছে। এটাই হচ্ছে কিন্তু এক এর এই নয়ের খ নাম্বারের অ্যান্সার। সুতরাং ছয় হাজার পঞ্চাশ টাকা লাভ হবে। আসো আমরা দশ নম্বর প্রশ্ন দেখি। নয় নম্বরটা তো আমরা করে ফেললাম, নয়ের ক করেছি, খ করেছি। দশ নম্বর প্রশ্নে কি বলা আছে? নিচের সহ সমীকরণের সমাধান করো। ওয়াই সমান আসে X square minus two X minus three আর X minus three Y plus one সমান জিরো। তাহলে দশ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে, আমরা সমীকরণ দুটো লিখি। ওয়াই সমান X square minus two X minus three, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ ওয়ান। আবার কি দেওয়া আছে? X minus three Y plus one সমান জিরো, বা এটাকে কি লেখা যেতে পারে? এক্স প্লাস ওয়ান সমান মাইনাস থ্রি ওয়াই, ডান পাশে যে হয়ে যাবে প্লাস থ্রি ওয়াই, ঠিক আছে। বা থ্রি ওয়াইটা বাম পাশে নিয়ে আসি, থ্রি ওয়াই সমান কি লেখা যায়? আর এক্স প্লাস ওয়ান ডান পাশে নিয়ে যাই, থ্রি ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান, বা ওয়াই সমান কি লেখা যায়? X plus one divide by হচ্ছে থ্রি, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ দুই। এখন দেখো ওয়াই সমান একটা মান আমরা এখানে পাচ্ছি X plus one by three, আর একটা ওয়াই সমান একটু আগে আমরা পেয়েছিলাম X square minus two X minus three, তার মানে এটা সমান এটা তো লেখাই যায়, ঠিক আছে। তাহলে এক ও দুই নং সমীকরণ হতে আমরা কি লিখতে পারি? যে X square minus two X minus three সমান হচ্ছে X plus one divide by হচ্ছে থ্রি, বা আর আর গুণ করি, থ্রি দ্বারা গুণ করলে কত হচ্ছে three x square minus six x minus nine, আর এটার নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে ওয়ান আর এক্স প্লাস ওয়ান গুণ করলে হবে কত এক্স প্লাস ওয়ান, বা three x square minus six x, এই যে প্লাস এক্স বাম পাশে আসলে কী হবে মাইনাস এক্স মাইনাস নাইন, এই প্লাস ওয়ান বাম পাশে আসলে কী হবে মাইনাস ওয়ান, সমান ডান পাশে কিছু নাই তার মানে জিরো আছে, ঠিক আছে। বা three x square minus six x আর মাইনাস এক্স মানে হচ্ছে minus seven x, minus nine আর ওয়ান মানে হচ্ছে মাইনাস টেন সমান জিরো। বা এখানে দেখো মিডল টার্ম করি, three x square minus ten x plus three x minus ten সমান জিরো। মিডল টার্মটা বুঝো আগে, এই যে থ্রি আর মাইনাস টেন গুণ করলে কত হয় মাইনাস থার্টি, আবার এখানে মাইনাস টেন আর থ্রি গুণ করলে কত হয় মাইনাস থার্টি, আবার দেখো মাইনাস টেন এক্স আর প্লাস থ্রি এক্স মানে কত মাইনাস সেভেন এক্স, ঠিক আছে। তার মানে মিডল টার্মটা কিন্তু হয়েছে। বা দেখো প্রথম দুইটার মধ্যে এখানে কমন যায় কত আমাদের, এখানে কমন যায় হচ্ছে একটা এক্স কমন যায়, বাকি থাকে কি থ্রি এক্স মাইনাস টেন, তারপরে দুটোতে কিছুই কমন যায় না তাই ওয়ান কমন যায়, তার মানে বাকি থাকে থ্রি এক্স মাইনাস টেন সমান হচ্ছে জিরো। বা কমনটাকে লিখি থ্রি এক্স মাইনাস টেন আর একটা কী বাকি থাকে এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো। সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং লেখা যায় হচ্ছে দেখো থ্রি এক্স মাইনাস টেন সমান জিরো একটা ছিল, ঠিক আছে, থ্রি এক্স মাইনাস টেন সমান জিরো, বা এখান থেকে কী লেখা যায় থ্রি এক্স সমান হচ্ছে টেন বা এক্স সমান হচ্ছে টেন বাই থ্রি, অথবা আরেকটা মান কি হতে পারে এক্স প্লাস ওয়ান সমান জিরো বা এক্স সমান মাইনাস ওয়ান। তাহলে এক্সের কয়টা মান পেলাম, দুইটা মান, একটা মান পেলাম এক্স সমান টেন বাই থ্রি আর একটা মান পেলাম এক্স সমান মাইনাস ওয়ান। এখন এক্সের এই মানগুলো আমরা সমীকরণে বসাবো। তাহলে দুই নং সমীকরণে এক্স সমান টেন বাই থ্রি বসিয়ে পাই। দুই নং সমীকরণ কী ছিল, দুই নং সমীকরণ ছিল আমাদের এটা যে ওয়াই সমান x plus one by three, ঠিক আছে। এখানে হচ্ছে এখন আমরা এক্স সমান টেন বাই থ্রি বসাবো। তাহলে আসলে বসিয়ে মানটা লিখি আমরা, কি লেখা যেতে পারে দেখো ওয়াই সমান এক্স প্লাস, এক্সের জায়গায় বসাবো এখন কত আমরা টেন বাই থ্রি প্লাস হচ্ছে কত ওয়ান আর নিচে হচ্ছে থ্রি, বা ওয়াই সমান উপরে লসাগু যায় থ্রি, তার মানে কত থাকে ten plus three divide by হচ্ছে থ্রি, নিচেও থাকে থ্রি, বা ওয়াই সমান দেখো সরি, বা ওয়াই সমান কী লেখা যায়, টেন আর থ্রি যোগ করলে কত হয়, থার্টিন হয়, ডিভাইড বাই হচ্ছে থ্রি, আর এই ওয়ান বাই থ্রি এটা হচ্ছে আমরা এই থ্রিকে ভাগ করলে কী হবে, গুণ করলে হবে ওয়ান বাই থ্রি। এখানে এক লাইন বেশি করে দেখাই তোমাদের, এটা কী ছিল, এই যেরকম ছিল আর কি, থার্টিন বাই থ্রি ভাগ ছিল থ্রি, ঠিক আছে। তাহলে এটা ভাগ উল্টে দিলে কী হবে ওয়ান বাই থ্রি, ঠিক আছে। বা দেখো আমরা এখানে কী লিখতে পারি, বা ওয়াই সমান লেখা যায় হচ্ছে থার্টিন আর নিচে তিন তিরিক্ষা নয়, তাহলে আমরা ওয়াইয়ের মান কত পেলাম, অতএব ওয়াই সমান আমরা পাচ্ছি হচ্ছে, বারবার সমস্যা করছে এটা দেখো, অতএব ওয়াই সমান আমরা পাচ্ছি কত, থার্টিন বাই নাইন, ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এখন দেখো দুই নং সমীকরণে এক্স সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই, তাহলে দুই নং সমীকরণ কোনটা ছিল, দুই নং সমীকরণ যেটা ছিল আমাদের ওয়াই সমান x plus one by three, এখানে আমরা এক্স সমান মাইনাস ওয়ান বসাবো, তার মানে ওয়াই সমান minus one plus one by three, বা ওয়াই সমান কত জিরো বাই থ্রি, তার মানে ওয়াই সমান হচ্ছে জিরো, ঠিক আছে। তো নির্ণয় সমাধান আমরা কী লিখতে পারি, এক্স কমা ওয়াই সমান হচ্ছে কত টেন বাই থ্রি, এক্সের মান যখন টেন বাই থ্রি তখন ওয়াইয়ের মান কত থার্টিন বাই নাইন। আরেকটা মান কী হতে পারে, যখন এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান তখন ওয়াইয়ের মান কত জিরো, ঠিক আছে। আমরা হচ্ছে এই দুটা মান পেলাম, তাহলে কিন্তু আমাদের দশ নম্বরের সমাধান হয়ে গেল। আজকে আমরা নয় নম্বরটার সমাধান করলাম, তারপরে হচ্ছে আমরা দশ নম্বরটা সমাধান করেছি। আমরা আগামী পর্বে অর্থাৎ সাত নম্বর পর্বে এই এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ একশো চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর নয় ও দশ নং সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।